রাধে রাধে। এই যখন আমি আসবো তখন কেউ আসতেই চায় না, কি জানি কি হয়েছে। আর ফ্রেন্ডস, আমি যখন থাকি তখন তোমরা কমেন্ট করতে থাকো, আসো। হুম মানে একটু ব্যস্ত থাকি আর কি আমি যখন, তখন তোমরা আসো না। এখন আমি ফাঁকা আছি, এখন কেন আসছো না? তো রাধে রাধে, তোমরা জলদি জলদি সবাই চলে এসো, দেরি করো না। রাধে রাধে। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সকলে? আজকে তো গোপুসোনাকে খুব সুন্দর করে সাজিয়েছি, তো তোমাদের পুরোটা দেখাতে পারিনি, আজকে লুকটাও ভালো করে দেখাতে পারিনি, তো দেখাবো চলো। আজকে গোপুসোনার ইয়ে গোপুসোনাকে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি, চলো। পরে এসে ফোনটা চার্জে বসাবো। রাধে রাধে। আজকে সকাল সকাল উঠে পুজো টুজো সব দিয়ে ফেলেছি, অলরেডি কাজ আমার সব হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আজকে তাহলে সব বন্ধুদের মানে বন্ধুদের সঙ্গে সময় কাটানো যাবে, তো সেটা ভেবে আর কি তাড়াতাড়ি কাজটা সব করে নিয়েছি। তো যাই হোক, আমার সব কাজই হয়ে গেছে। এখন যে রোদ দিয়েছে, মানে জামা কাপড় পুরো একদম কি বলবো, দশ সেকেন্ডও মনে লাগে না শুকাতে, এত প্রচণ্ড রোদের তাপ। তো চলো আমি চলে এসেছি গোপুসোনার কাছে। এই দেখো গোপুসোনার ঘর এটা। আরও যে দেখো গোপুসোনা কিন্তু চুপটি করে ওখানটাই বসে আছে। তো তোমাদের সকাল সকাল আজকে ভালো করে ওকে দেখাতে পারিনি। তো এই দেখো আমাদের পিছনটা কি সুন্দর, কি সুন্দর লাগছে না বলো? হুম, দেখো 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 কি সুন্দর যে লাগছে, তোমরা না দেখলে একদম বিশ্বাসই করবে না। এই দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ?
এই দেখো রোদে আরও মানে ইসেটা ওয়েদারটা বিশাল চল ঝলমলে করছে আর কি। তো আমাদের পিছনেরটা এখানে কিন্তু কচুরিপানা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? তার একটু জুম করে দেখাই। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ? এই যে দেখতে, হ্যাঁ। গুড আফটারনুন দিদি, কেমন আছো? হ্যাঁ আমি খুব ভালো আছি বোন, কেমন আছো তুমি বলো? আচ্ছা এটা কি ঠাকুরের ফটো? কালীমা? ভালো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কালীমা। আচ্ছা তোমার নাম? আচ্ছা লাইক ডান করে দিয়েছো, thank you thank you, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা তুমি করেছো তো লাইক ডান? শ্যামা। আর দেখো কচুরিপানাটা দেখতে পাচ্ছ? ওই দেখো কচুরিপানাগুলো, ফুলগুলো কিন্তু দারুণ। আমি কিন্তু ছোটোবেলা যেন এই ফুলগুলো দিয়ে খেয়ে মানে খেলতাম, আর ছোট ছোট কচুরিপানাগুলো দিয়ে অনেক কিছু বানাতাম, ডিম অনেক কিছু অনেক রকমের বানাতাম। হ্যাঁ গো মায়ের ছবি, ও আচ্ছা আচ্ছা তাই না? হ্যাঁ দেখতে বোঝা যাচ্ছে মায়ের ছবি, মানে কি অনেকটা আর কি একটু ছোট পিকচার তো তাই একটু কম ধরতে পারছি আর কি, কিন্তু এমনি না মায়ের জিভ দেখে বুঝতে পারা যাচ্ছে যে এটা মা। তো যাই হোক, তোমাদের এখানে বলো হ্যাঁ কেমন গরম পড়েছে বলো? আজকে তো অনেক জায়গায় বৃষ্টি হওয়ার কথা ছিল, তো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? চলো বাইরের ওয়েদারটা তো তোমাদের সবাইকে দেখিয়েই দিলাম, তো চলো আমাদের ভিতরে গোপুসোনা কি করছে সেটা দেখা যাক। কি হ্যাঁ কি করছো? হ্যাঁ একা একা বসে বসে। হ্যাঁ গোপুসোনা, ও না তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে না? আমাদের এখানে হচ্ছে না, প্রচণ্ড গরম গো, এত গরম যে মানুষ থাক থাকতে পারে বলো। তো সকালবেলা তো ভালো করে তোমাদের সঙ্গে গোপুসোনাকে দেখানো হয়নি, আজকে একটুখানি তাড়াতাড়ি গোপুসোনা সেবা দিয়ে দিয়েছি। তো ভাবলাম এখন তো ফ্রি আছি, তাহলে এখন যাই গোপুসোনাকে একটু দেখে মানে দেখাও হয়ে যাবে আর তোমাদের সঙ্গে গল্প করাও হয়ে যাবে। তো গো গুড আফটারনুন, সবাই কেমন আছো বলো? সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আর যারা যারা অলরেডি তো তারা তারা একটা কমেন্ট করে দেবে টুক করে আমার ছোট্ট। আচ্ছা তুমি বোন না ভাই সেটাই তো বুঝতে পারলাম না, তোমার নামটা দেখে আমি সরি। তো আমি তো তোমাকে বোনু বলেই ডেকেছি, ঠিক না ভুল একটু কমেন্টে জানিয়ে দেবে। ওলে বাবা আমার ছোট্ট গোপু ছানা, ও তাই? এই যে তোমার গপু আছে গো তোমাদের বাড়িতে?
আর যারা যারা চলে এসছো দেখো আমার বনুটি কিন্তু ছোট্ট করে সুন্দর করে একটা লাইক দিয়েছে। তোমাদের যদি ভালো লাগে, জোর করবো না, আমি কিন্তু বনুকেও জোর করিনি। আর আমি কাউকে যত মানে আমার এলবিতে সবাই আসে। আচ্ছা বনু লিখেছে না গো, ও আচ্ছা আচ্ছা। তো ওই জন্য আমি কি বলতো কাউকে জোর করি না। তোমাদের যদি ভালো লাগে তবে অবশ্যই এটা লাইক ডান করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে দিতে হবে না, কোনো ব্যাপার নেই। তো আচ্ছা, তো তোমরা যারা যারা এসছো একটু কমেন্টে জানিয়ে দেবে। আর আজকের সাজটা গোপুসোনার কেমন লাগছে বলো। আছে একটা ছবি আছে, এটা কি বুঝতে পারলাম না। ও ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, গোপুসোনার ছবি আছে তাই তো। তো আমি কিন্তু গোপুসোনাকে তোমরা সবাই জানো, যারা যারা আমার লাইভ এলভিটা কন্টিনিউ করো বা আমার গোপুসোনার ভিডিওগুলো দেখো। আচ্ছা বনু লিখেছে হ্যাঁ, তাই বনু। আচ্ছা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে বনু? আচ্ছা কি বলতেছিলাম যেন আমরা, ও হ্যাঁ, যারা যারা আমার ভিডিওগুলো দেখো বা আমার গোপুসোনাকে ফলো করো তারা কিন্তু সবাই জানো আমার গোপুসোনার কিন্তু পুরো লুকটা আমি নিজের হাতে দেই। ওর কিন্তু মানে আমি আর্টিস্ট করি, আগে ছিল, আগে ছিল বলতে কি আগে চন্দনের মতো ছিল আর কি, উপরে মানে এই এদিকটা দেখতে পাচ্ছ, এদিকটা ছিল, কিন্তু এটা মানে আমি প্রতিদিন তো মনাকে স্নান করাতে হয়, তো স্নান করানোর কারণে মানে উঠে গেছে আর কি, তো উঠে গেছে। আচ্ছা না এখনই আসলাম স্কুল থেকে। ও তাই, তোমাদের স্কুল ছুটি পড়েনি? সবার তো পড়ে গেছে। তারপরে কি হয়েছে, এই আমি তো জানো, তারপরে আমি আর ইচ্ছে করি ওকে কি বলতো আর সাজুগুজু করিয়ে আনিনি। তো আমার ইচ্ছে কি বলতো ওকে আমি সাজুগুজুর নামে দিয়ে একটুখানি ওর কাছে বেশি থাকতে পারবো, বেশিক্ষণ ওর সঙ্গে সময় কাটাতে পারবো, সেই ইচ্ছাতে না আমি নিজের হাতেই ওকে সবসময় সাজাই। তো কেমন লাগছে বলো আমার আজকের গোপুসোনার সাজ? আর যারা যারা দেখোনি আমার গোপুসোনার আরও নতুন নতুন সাজ, তারা কিন্তু একটু আমার প্রোফাইলে গিয়ে অবশ্যই দেখে নেবে আমার গোপুসোনার সাজ। আমি কিন্তু প্রতিদিন প্রতিদিন ওকে সুন্দর করে সাজানোর চেষ্টা করি, এবার জানি না আমি কতটা পেরে উঠি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই গোপুসোনাকে একটু ভালোবাসা দেবে, পাশে থাকবে। আচ্ছা না না এক্সামের পর ও আচ্ছা আচ্ছা তাই, হ্যাঁ গো আমার মেয়েরও সেম দিয়ে দেবে। ও আচ্ছা আচ্ছা, আমার এই আমার আমারও একটা মেয়ে আছে, ওরও সেম হয়েছে, ও মানে প্রাইভেট স্কুলে পড়ে, তো সবার ছুটি হয়ে গেছে, ওর কিন্তু একবার পরীক্ষা হয়েছে, কিন্তু আবার দেখি এখন পরীক্ষা নিচ্ছে, আজকে থেকেই শুরু হলো, আজকে ইংলিশ পরীক্ষা চলছে, তো এখনও কিন্তু ওকে ছুটি দেয়নি, তো দেবে মনে হচ্ছে পরীক্ষার পরে দিয়ে দেবে মনে হচ্ছে, পরীক্ষার পরে রেজাল্ট দিয়ে তারপরে।
আচ্ছা আচ্ছা, এখন পড় পড়েনি। ও আচ্ছা আচ্ছা, তাই। বনু তুমি কিসে কিসে পড়ো গো, মানে কোন ক্লাসে পড়ো? রাধে রাধে। আমার সকল ফ্রেন্ডস এখনো যারা এখনো এসে উপস্থিত হওনি তারা একটু তাড়াতাড়ি করে চলে আসবে। গোপুসোনা কিন্তু বসে আছে তোমাদের জন্য আর কি। তো সবসময় তো দেখো, আচ্ছা এইটে, ও আচ্ছা তাই, খুব ভালো খুব ভালো। ভালো করে পড়াশোনা করবে, মানুষের মতো মানুষ হবে বোন। আর এটাই কিন্তু জীবনের সব থেকে পারফেক্টলি জরুরি একটা মেয়ে হিসাবে তো আরও বেশি বেশি করে জরুরি, যেহেতু আমি একটা মেয়ে তাই বলছি। ভালো ভালো ভালোভাবে পড়াশোনা করবে, ভালোভাবে মানুষ হবে, তাহলে দেখবে জীবনে কিছু একটা করতে পারবে আর সব জায়গায় উত্তীর্ণ হতে পারবে। আর পড়াশোনা তো মেইন জরুরি সব জায়গায় এখনকার, মানে এটা একটা কমন হয়ে গেছে যে এটা ছাড়া মানে চলার মতো কোনো জায়গাই নেই এরকম আর কি। তো ভালো করে পড়াশোনা করবে বনু, ভালো করে এক্সাম দেবে। গোপুসোনার কাছে গোপাল সোনা বনুটা এক্সাম দিচ্ছে, তুমি তো জানো, যেমন তোমার দিদিভাই দিচ্ছে তেমন এই দিদিভাইটাও দিচ্ছে। তো তুমি অবশ্যই অবশ্যই ওকেও ফার্স্ট ক্লাসে ফার্স্ট করে দেবে, হ্যাঁ। তারপরে বনু বলো আজকে কি পরীক্ষা দিলে বলো? রাধে রাধে। আর যারা যারা এখনো আসুনি তারা তারা একটু চলে আসবে, দেখো দেরি করো না, তাড়াতাড়ি করে চলে এসো। গোপুসোনাকে কিন্তু তোমরা সবসময় কিন্তু দেখতে পাও না, তো আজকে যেহেতু গোপুসোনা তোমাদের কাছে চলে এসেছে, তোমাদের উচিত তাড়াতাড়ি করে চলে আসা গোপুসোনার কাছে। পাপান চলে আয়, রোদে পা পুড়ে যাবে। সায়ন, আমাদের এক্সাম একটু একটু পরে হবে, এখন না। ও তাই,
এবারে ব্যাংকে যে আরো বকর বকর করতে আছে। এ তিনটের সময় নৌকায় যাইবে,
এ এ রোদে দিয়ে যাবো না।
যাও দেখবেন না কল্যাণী কেমন লাগে। ই বাবা, এই রোদ্রে গরম। কিরা কিরা কিরা, এই যা।
একবার যেতে ইচ্ছে করছে, একবার যেতে ইচ্ছে করছে না। থাক আজকে যাবো না, বাবুরা বাদ দিতে হইব।
নাম
এ বিজয় ভাঙ্গা যাইবে এটা।
নাম নাম বল নাম। আর জলগুলো একটু জাপ দিয়ে আলায় না জল।
আচ্ছা বনু, তারপরে বলো,
এদিকে জুতো করবি আয়। জলগুলো আলায় না।
এখন কোথায় আছো, কি করছো? মানে বসে বসে উম গোপুসোনাকে দেখছো নাকি আরো অন্য কোনো কাজ টাজ করছো? আচ্ছা, মনে হচ্ছে আরো সব সকল বন্ধুরা খেতে গেছে, খেয়ে একদম ঘুমিয়ে পড়েছে নাকি? আর সকল বন্ধুদের তো দেখতে পাচ্ছি না, কোথায় চলে গেছে কি জানি। বনু কি আছো না চলে গেছো? এই গরমে দিয়ে বাবা। তুমি কি কখনো মহাপ্রভুর ভোগে গিয়েছিলে? গোপুসোনাকে নিয়ে যাও। ও আমি আমি হ্যাঁ মহাপ্রভুর ভোগে গিয়েছি, কিন্তু গোপুসোনাকে নিয়ে যাওয়া হয়নি। গোপুসোনাকে নিয়ে যাওয়া হয়নি, কিন্তু গোপুসোনাকে আমি মানে ওই জায়গায় যেতে পারিনি, যেতে পারছি দাঁড়াও, কোন জায়গায় কোনো জায়গায় কি গিয়েছি? না না, এমনি প্রভুর অন্য কারো ভোগে যায়নি, কিন্তু আমাদের বাড়িতে বেশিরভাগই বনু আমাদের বাড়িতে মানে কোন পুজোটা না পালন হয়, সব রকমের পুজো পালন করা হয়। শুধু একটু যে পুজোগুলো একটু বড় বড় আছে সেগুলো হয়তো একটু করা হয় না, আর না হলে জন্মাষ্টমী থেকে শুরু করে পুরে লক্ষ্মী পুজো বলতে পারো, দোল পূর্ণিমা বলতে পারো, পঞ্চম দোল বলতে পারো, সব হয় আমাদের বাড়িতে, বুঝলে? তো এমনি আর কি অন্য কারো বাড়িতে মোনাকে নিয়ে যাওয়া হয়, মানে ভোগে নিয়ে যাওয়া হয় না। যেমন আমি যেখানে যেখানে যাই, মানে যেখানে যেখানে যাই বলতে কি, যেখানে আর কি ওকে নেওয়ার মতো সিচুয়েশন থাকে, বা যেখানে গিয়ে ও মানে সুস্থ বোধ করবে, সেখানেই ওকে আমি নিয়ে যাই। ও দিদুন বাড়ি নিয়ে যাই, পিসি বাড়ি নিয়ে যাই, তারপর কোথাও ঘুরতে টুরতে গেলে ওকে নিয়ে যাই সঙ্গে করে। যেমন দেখো মায়াপুর গেছিলাম, তখন ওকে নিয়ে গেছিলাম, আমাদের সঙ্গে ঘুরে এসছে গোপুসোনা, বুঝতে পেরেছো? আর এখনও কোথাও যাওয়ার ভাগ্য হয়নি। তো গোপাল যদি যেতে চায় অবশ্যই আমাকে নিয়ে গেলে ও ও আমি যদি যাই ও ও যাবে আর কি।
আচ্ছা, তোমার থালা থেকে গপুকে খাওয়াও নাকি তার আলাদা থালা লাগে? হ্যাঁ বনু, এটা একটা ভালো প্রশ্ন করেছ। আসলে কি বলতো, ওকে আমি আমার ছেলের মতো মানি, তো মানি ঠিক আছে, যেহেতু আমি একটা সমাজে থাকি, তো দেখো এবার আমার তো খুব ইচ্ছে করে ওকে আমার ছেলের মতো আমার নিজের কাছেই রাখতে, সবসময় নিজের করে মানে নিজের মতো করে। আমি একটা আমার সন্তানকে যেভাবে মানুষ করি, আমারও খুব ইচ্ছে করে ওকে আমি সেইভাবে রাখি। কিন্তু কিন্তু মানুষের কাছে সবাই নিন্দা করবে না, অনেকে তো মনে করো পছন্দ করে না। তো আমি ওকে আলাদা থালা আছে, আলাদা থালা গ্লাস আছে, তো ও ও মানে যেটা হয় আমাদের বাড়িতে, মানে বলতে পারো আমাদের ঘরে যা আসে, সেটা মিষ্টি হোক বা ফুটি হোক বা থামস আপ হোক, মানে একটা আঙ্গুল ফল হতে গিয়ে মানে ওটা ওর যেটা আর কি খাওয়া চলে আর কি, বুঝতে পেরেছো? ওই জিনিস ওকে আমি সব দিই, মানে আমাদের ঘরে যেটাই আসুক আগে ও ও খাবে, তারপরে বাকিজন খাবে আর কি, এইরকম। তো ওকে আমি আলাদাই খেতে দিই। ওর ছোট থালা গ্লাস আছে, এই দেখো, এটা হচ্ছে ওর গ্লাস। আর থালাটা এখন এই দেখো, হচ্ছে ওর থালা, ওকে এটাতেই খেতে দিই। আর বেশিরভাগ সময় যখন মানে অনেক অনেক বেশি খাবার দেই, তখন আর কি একটুখানি অন্য থালা আছে, ও অন্য থালার মধ্যে দিয়ে দেই। আর মনে করো এভাবেই দেই। আর ওকে তো কী বলতো, দেখাবার যে যেমন হয়তো অনেক অনেকের ঘরে মানে অনেকে সব কিছু দেয়, ধরো ভাত মানে নিজের মতন করে রান্না করে দিতে পারে, কিন্তু আমার আমি তা পারি না। কেন পারি না তোমাকে সেটা বলছি। তো গোপু সোনা কি শয়ন ইনে খায়? এটা কি লিখেছ? S O Y A B E N A, বিনা খায়। না গো, না না।
এখন তো দাদা এসেছে, দাদা।
গোপু সোনার কী বলতো, খেতে দিলে ওকে সব সময় তুলসী পাতাটা দিতে হয়। তো আমি কি বলতো, মাঝে মাঝে যখন আমি তুলসী পাতা না দিতে পারি, তখন আর কি, যারা জানো কি না জানো না, তোমার হয়তো ফ্যামিলিতে থাকলে হয়তো বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না। এক নাম যেটাকে বলে, হ্যাঁ, মানে গুরুদেব থেকে নাম শোনা এটাকে বলে আর কি। তো ওই নাম শুনলে একটা বীজ মন্ত্র থাকে, তো তুলসী পাতা না দিতে পারলে ওইটা দিলে ও গ্রহণ করে। এটা আমার মনের বিশ্বাস আর সবাই বলে। এবার জানি না। এবার ওকে আমি কি বলতো, আমরা যে ঘরে ঘুমাই ওখানে কিন্তু বিছানা শোয়াই না, বিছানায় শোয়াই না, ওর আলাদা বিছানা আছে, আলাদা খাট আছে। কিন্তু হ্যাঁ, আমরা যেই রুমে থাকি সেই রুমে নিয়ে যাই ওকে। মানে সন্ধ্যার পরে ও তাড়াতাড়ি তো ঘুমায় না, ওকে সন্ধ্যার পরে নিয়ে যাই এই ঘর থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরামিষই খাওয়াই, আমিষ ও খায় না, আমিষ আমিষ ওকে দেই না, বুঝতে পেরেছো? আমিষ দেই না, কারণ ও যতই হোক না কেন আমার সন্তানের মতন দেখি ঠিক আছে, তাই বলে ও যেটা খাবে না সেটা তো দিতে পারি না, তাই না? দেই মানে ভাতটা আমি দেই না ওকে, আমার হাতে দিয়ে আমি যেমন লুচি, সুজি, তারপরে সেমাই এসব করে দেই। আর ওর ঠাম্মি দুই নাম নিয়েছে, ওর ঠাম্মি ওকে অন্নভোগ দেয় মাঝে মাঝে, মানে সবসময় দেয় না অন্নভোগ। আর ও সবসময় আমাদের তিনবেলা ওকে আমরা খেতে দেই, তিনবেলা। ওর বাবা ওর জন্য লজেন, ক্যাডবেরি, বিস্কিট, তারপরে আরও অনেক অনেক জিনিস আনে। তারপরে ওর পিসিমণিরা আছে, ওরা ওরাও ওর জন্য নিয়ে আসে, সবাই নিয়ে আসে ওর জন্য, বুঝতে পেরেছো? চলো দাদু এসছে, দাদুকে একটুখানি ইসে ইসে করে দিতে হবে। চলো তোমাদের গোপুসোনাকে আবার পরে দেখাবো। পাপান মা পরে আসছি, বসো তুমি, মা পরে আসবো। হুম, টাটা। আচ্ছা দিদি, আমি এক অন্য লাইভে যাচ্ছি, কিছু মনে করো না। একদম একদম বোন, তুমি যাও। এতক্ষণ থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। আবার এসো, ভালো লাগলে আবার আসবে। হ্যাঁ। এ হে তোর কইছে রে ধান ফলাইতে। টাটা।
কি রে করস? হ্যাঁ, কি তোমার করছে দি?
ওই দেখ
হ্যাঁ, মিস্ত্রি নিয়ে এলো। এটা তুই পারস আলগাইতে? হ্যাঁ, আকামের কাম করস।
কত গোটাটা দুই সেকেন্ডে ইসে বানিয়ে লাগবো। বাবা
মার কাছে দে, মার কাছে দে, যা আপা যা।
একটা বাবা বাবা গরম। এগো এগো দাঁড়া, দাদুর বানিয়ে দিবা, দাদুর বানিয়ে দিই, দাদুকে বানিয়ে দেই।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
যাও তুমি যাও,
রাখো রাখো রাখো, হাপ্পা রাখো, এনে রাখো। স্বামী কো স্বামী? হ্যাঁ, স্বামী ডাক দে,
তুমি ডেকে নিয়ে যা, বলো ওরও স্নান করবা না,
ডাক দে, স্বামীর ডাক দে। এই স্বামী।
দাদু খাবে এটা, দাদু খাবে না, এরকম করছিস কেন? আসলে ঠান্ডা ধরে না, শরবত বানিয়ে দে। চামচ নিয়ে, ওই চামচ নিয়ে, লাল লাল বুঝি চামচ নিয়ে নিয়ে আসো, চামচ নিয়ে আসো, চামচ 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 বুঝি চামচ নিয়ে আয়। ওই ওইটাই ঢুকিয়ে দিছে, ওইটা নিয়ে আয়, ওইটা, এ ওইটা নিয়ে আয়, যাওগা দাঁড়া, এটা নে, এটা নে, এটা নে, ওইটা নিয়ে আয়। উজু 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 দরজার সামনে নিয়ে আয়, দরজার সামনে নিয়ে আয়। ভালো না, নোংরা নোংরা। আমি আমি এনে দিই, আমি এনে দিলাম, আমি এনে দিচ্ছি। বস বস।
লাড়বি লাড়বি, এটা লাড়বি। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, না না আমি দিচ্ছি। এটা ঢুকাবি না এটাতে। এই নে। তাই
কি হলো সবাই?
দাদু খাবে না এটা, এই যে এভাবে করতে হয়, এইভাবে। তুমি করবা করবা, করো করো, খাও দেখি, তুমি খাও।
খাওয়াইতে কই গেছে?
স্কুলে পরীক্ষা দিচ্ছেন। ভালো ভালো, খাবা খাবা, তুমি খাবা? আকর আকর, ঠান্ডা গরম হয়নি, গরম হয়নি। ভালো ভালো, খাও খাও। কই এই তো যায়, গ্লাসে দেবো, খাবি? ঠান্ডা জল বাবা, এখনো ঠান্ডা জল, গরম হয়নি। দাদুকে দে, দাদুকে দে। স্বামীর ফোন আইছে। আয় আয়, দাদু দেবে নি। ও মা,
হ্যাঁ।
না না, আপা ধরবি না।
কেমন?